সেইরাতে একটি কারনে আ'ছি'য়াকে হা রা লা ম! হসপিটালে কি বলছে হামিদা দেখুন। আসিয়ার উপর যে রাতে নির্যাতন করেছিল আমার শ্বশুর বাড়ির লোকজন, সেই রাতেই সন্ধ্যার পরে একটি কারণে তারা হামিদাকে মেরেছিল। শুধু তাই নয়, হামিদার উপর অমানবিক নির্যাতন চালানো হয়েছিল সেই রাতে। আর যে নির্যাতন দেখে হামিদার আদরের বোন আসিয়া প্রতিবাদ করেছিল, যার কারণে আসিয়াকে আজকে এই দুনিয়ার মায়া ত্যাগ করতে হলো ওই সব নরপিশাচের হাতে। কি এমন হয়েছিল হামিদার সাথে সেই রাতে, যার কারণে এই ঘটনা ঘটালো হামিদার শ্বশুরবাড়ির লোকজন? একে একে যেন বেরিয়ে আসছে সকল প্রকার তথ্য। এই বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসিয়ার বড় বোন হামিদাকে চিকিৎসা করানোর জন্য মাগুরা সদরে নিয়ে আসা হয়েছে। আর এই কাজটি করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমানের নির্দেশে রবিউল ইসলাম নয়ন নামে এক ব্যক্তি। আর তাই তো তাকে মাগুরা ল্যাবএইড হসপিটালে আনা হয়েছে। সেখানে ডক্টরের সাথে কথা বলা হয়েছে তার শারীরিক অবস্থা নিয়ে। ডক্টর সুমি আক্তার জানিয়েছেন, হামিদা যে কথাগুলো বলেছিল তার উপর আঘাত করা নিয়ে সবগুলোর মধ্যে সত্যতা পাওয়া গেছে। তবে বিশেষ করে তার ব্রেস্টের উপরে যে কাটা যে বিষয়টি ছিল সেটা আসলেই সত্য। আমি যা দেখলাম তার ব্রেস্টের উপর আশেপাশে 5 থেকে 6 জায়গায় কাটা হয়েছে। অন্যদিকে সেই সময়ে হামিদাকেও প্রশ্ন করা হয়, তোমাকে কেন মারধর করা হয়েছিল সে রাতে, সেই সাথে ওই রাতে কি হয়েছিল যার কারণে আসিয়াকে এইভাবে দুনিয়ার মায়া ত্যাগ করতে হলো? তখন হামিদা বলে, আমি শুধু একটা কথাই বলেছিলাম আমার স্বামী সজীবকে। আমি বলেছিলাম যে আসিয়া যেদিন বাড়ি চলে যাবে সেদিন আসিয়ার সাথে আমিও চলে যাব। এ কথা বলার কারণ হলো আমার কেন জানি ওই বাড়িতে বেশি একটা ভালো লাগতো না সবসময়। তাছাড়াও স্বামী সজীবের সাথে আমার বনিবনাও হচ্ছে না, শান্তি অনেক কষ্টের মধ্য দিয়ে থাকতে হয়েছে আমাকে ওই বাড়িতে, যার কারণে এই কথাই বলেছিলাম আমি। আর এই একটি কথার কারণেই সজীব আমাকে অনেক মারধর করে তখন। সে সময় স্বামী সজীবকে ইন্ধন দেয় আমার শ্বশুর শাশুড়ি। তার কারণ এত মারধর করার পরেও আমার শ্বশুর শাশুড়ি কিছুই বলে না, সজীবকে বরঞ্চ তার সাথে সায় দেয়। এক পর্যায়ে আমার শরীরের বিভিন্ন জায়গায় ওইভাবেই আঘাত করে সজীব। আর এইভাবেই তার সাথে ঘটে যাওয়া বর্ণনা দিচ্ছিলেন হামিদা নিজেই। আর এই ঘটনার জের ধরে আসিয়ার সাথে ঘটে যায় এক অমানবিক ঘটনা। দর্শক, হামিদার সাথে তার স্বামী যে অমানবিক কাজটি করেছে এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে তা কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, KNR media.